দুর্গাপুরের পাণ্ডবেশ্বরে সংগ্রামী যৌথ মঞ্চের ডেপুটেশন ঘিরে তুলকালাম। পাণ্ডবেশ্বরের সমাজ কল্যাণ দপ্তরের অফিসে আইসিডিএস কর্মীদের দাবি পূরণের লক্ষ্যে ও বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে একটি ডেপুটেশন ছিল বৃহস্পতিবার। সেই সময় পাণ্ডবেশ্বর তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ, হামলা চালায় বলেও অভিযোগ করছে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
এখান থেকে
এই যে এখানে।
এই যে এখানটা আঁচড়ে গেছে তো আপনার, এখানটা আঁচড়ে গেছে।
এই যে মুখে লেগেছে তাহলে।
আমার ছেলেকে।
তারপরে এখানে মেরেছে পিঠে।
স্যারকে বেশি লেগেছে। এটাতে ভেঙেছে মাথায়। এটা ভেঙেছে মাথায়। এটা আর আমার ভাস্করদার জন্য বেঁচে আছে। আর আমার ছেলে শুভঙ্কর জন্য। আমাদেরকে একবারে মানে টার্গেট।
আপনি এখানে থাকেন?
সব এখানকারই লোক, বাদ।
আজকে আমাদের এখানে আইসিডিএস যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে আমাদের একটা ডেপুটেশন ছিল। কিছু দুর্নীতির অভিযোগ ছিল, কিছু আইসিডিএস কর্মচারীদের কিছু অসুবিধা ছিল, সেসব নিয়ে আর সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল। খুব শান্তিপূর্ণভাবেই আমরা গোটা রাজ্য জুড়ে ডেপুটেশন দিই, সেটা সকলেই জানে। এখানে এসে লক্ষ্য করলাম যে প্রচুর লোকজন ওখানে দাঁড়িয়ে আছে। আমরা ভেবেছি সাধারণ মানুষজন দাঁড়িয়ে আছেন বোধহয়। কিছুক্ষণ পরে পুলিশ এসে বললেন যে ওরা আক্রমণ করবে বলে দাঁড়িয়ে আছে। প্রোটেকশন দেওয়ার দায়িত্ব তো আপনাদের। আপনারা যখন এটুকু খবর জানেন যে আক্রমণ হতে পারে, তাহলে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কাদের? আপনাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব। তা বলে না, আক্রমণ হতে পারে। এই বলা মাত্রই দেখলাম যে হৈ হৈ করে দৌড়ে এসে লাঠি, সোঁটা, রড, ইট নিয়ে আক্রমণ করলেন। আমাদের একাধিক সঙ্গীর মাথা ফাটিয়েছেন। আমাদের অনশনকারী শুভঙ্কর ব্যানার্জি 51 দিন ধরে অনশন করেছিল, তার মাথাতে তাকে বেধড়কভাবে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। মিনতি দি আছে, মাথায় মেরেছে, আরও দুজন আছে মাথা, তারা এখন পাণ্ডবেশ্বর স্টেশনে আছে। আমাকে মেরেছে হাতে, পিঠে, মাথায় মারতে গেছিলাম, হাতটা বেঁধে দিয়েছিলাম বলে মাথাতে লাগেনি। পায়ে বিভিন্ন জায়গাতে আঘাত করেছে, প্রচুর মহিলাদেরকে মেরেছে, হ্যান্ডিক্যাপ মহিলা তাকে পর্যন্ত ছাড়েনি, মায়ের সাথে শিশু এসেছে তাকেও পর্যন্ত মেরেছে।
কি চাইছে?
কিসের, মানে কি কারণে এটা হয়েছে এখনো পর্যন্ত জানি না। তবে এটার পিছনে যে নরেন্দ্রনাথ চক্রবর্তী নামক যে মহাপুরুষ, মানে বালি এবং কয়লা মাফিয়া যিনি বিধায়ক আছেন, তার মদতে এটা হয়েছে সম্পূর্ণরূপে। কয়েকদিন আগে আমাদের এলাকাতে গিয়ে উনি হুমকি দিয়ে এসেছিলেন। আমার বাড়ি এখানেই, এই পাশেই গোগলাতে বাড়ি আমার। আমাকে পরে ওখানকার মানুষ পর্যন্ত ফোন করে বললেন যে নরেন চক্রবর্তী নাকি এসব বলে গেছে। বলতেই পারেন, অসুবিধে কি আছে? তবে নরেন চক্রবর্তীকে বলবে যে আমি ভাস্কর ঘোষ কোনো অপকর্ম করে না, উনি কয়লা বালির টাকা বিক্রি করে ওনার চলে, সুতরাং সাবধানে ওনাকে থাকতে বলবেন।
আমার কাছে ফোন নাম্বার আছে না নেই? আর মিনতি কোথায়?
কি হলো আপনার মাথায় এরকম ব্যান্ডেজ কেন?
আমাদের একটা ডেপুটেশন ছিল আজকে, হ্যাঁ, যেটা 23-এ ছিল, সিডিপিও ক্যান্সেল করে আজকে 16ই মে ডেপুটেশন দিয়েছিল। আমাদের শুধু অধিকারের দাবি দাবা নিয়ে ডেপুটেশন। আর আমাকে অন্যায়ভাবে 50 কিলোমিটার আপ ডাউনে ট্রান্সফার করা হয়েছে, যেখানে আমার আসা যাওয়া খরচা অনেক হচ্ছে।
আজকে ডেপুটেশন দিচ্ছিলেন কোন দপ্তরে?
আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ থেকে এবং আমাদের পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের ডেপুটেশন দিচ্ছি।
সমাজ কল্যাণ দপ্তরে।
হ্যাঁ, সমাজ কল্যাণ দপ্তর।
নারী ও শিশু বিকাশ।
হ্যাঁ,
তো সেখানে কি হলো হঠাৎ করে?
ওখানে আমরা তো জানি না ওনারা হঠাৎ করে কে এলো, আমরা তো বাইরেই ছিলাম।
এদিকে বলুন। হ্যাঁ,
আর তারপরে তো যাবো আর কি, সিডিপি ম্যামরা তো ওরা নিজেরাই দরজাটা বন্ধ করে দিল। আর ওখান থেকে হঠাৎ অনেক লোক চলে এলো লাঠি রড নিয়ে।
এদিকে তাকিয়ে বলুন।
আর ওরা সেই মানে ড্রিঙ্ক করেও ছিল আবার।
ওরা কি মারলো আপনাদের?
হ্যাঁ, আমি জানি না কেন মারলো, কি করে জানবো?
কেন? এরা কারা যারা মারলো তারা কারা?
যদিও তৃণমূলের পক্ষ থেকে এই ইস্যুতে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পাণ্ডবেশ্বর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 News Bangla.